দেশজুড়ে শোকের ছায়া ফেলেছে রাজধানীর মাইলস্টোন স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের বহনকারী বিমান দুর্ঘটনা। এই মর্মান্তিক ঘটনায় নিহত শিক্ষার্থীদের রুহের মাগফিরাত কামনায় আহতদের দ্রুত সুস্থতা এবং গণতন্ত্রের প্রতীক তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম নেত্রী খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় ইতালি বিএনপির উদ্যোগে এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চব্বিশে জুলাই বুধবার বাদ মাগরিব রোমের প্রেনেস্তিনা মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم.
দোয়া মাহফিলে ইতালি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলের শুরুতেই পবিত্র কোরআন তিলাওয়াত করা হয়। এরপর বিশেষ মোনাজাতে শহীদ শিশুদের আত্মার মাগফিরাত, আহতদের দ্রুত সুস্থতা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও পূর্ণ সুস্থতা কামনা করেন উপস্থিত সকলে। দোয়া মাহফিলের সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, মাইলস্টোন স্কুলের মর্মান্তিক দুর্ঘটনা আমাদের জাতীয় বিবেককে নাড়া দিয়েছে। আমরা গভীর শোক প্রকাশ করছি এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
এবং টিচার গার্ডিয়ান যারাই ওখানে মারা গেছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা ইতালি বিএনপির পক্ষ থেকে আজকে দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছি।
বাংলাদেশে যে অঘটনটা ঘটছে, যেটা আসলে এটা অত্যন্ত মর্মান্তিক, এগুলা আসলে মানে নেওয়ার মতো নয়। বিমান, যুদ্ধ বিমান প্রশিক্ষণ হবে, সেটা হবে ঢাকা বাইরে, সিটির বাইরে, এবং এই বিমানগুলা আজ থেকে বিশ বছর আগে এগুলার মেয়াদ গেছে।
সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা এই বিমান দুর্ঘটনায় যারা মৃত্যু হয়েছে তাদেরকে এবং তাদের পরিবার প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং আমরা সবাই আত্মার মাগফিরাত কামনা করছি।
দোয়া মাহফিলে ইতালি বিএনপির সাবেক সহসভাপতি মাসুম বিল্লার সভাপতিত্বে ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রায়হান মোল্লার পরিচালনায় প্রধান অতিথি ছিলেন ইতালি বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি লকিয়তুল্লাহ। প্রধান বক্তার বক্তব্য রাখেন সাবেক সভাপতি শাহ তাইফুর রহমান ছোটন। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক সহসভাপতি মোজাম্মেল হক দীপু, রোম মহানগরের সাবেক সভাপতি হুমায়ুন কবির, সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার, সাবেক সহসভাপতি হজরত আলী, সেন্তেসেল্লা বিএনপির সাবেক সভাপতি মুজিবুর রহমান, প্রেনেস্তিনা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, বিএনপি নেতা লোকমান হোসেন, মোহাম্মদ মিন্টু সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা শেষে এক হৃদয় বিদারক আবহে মোনাজাতে সবাই অংশ নেন এবং বাংলাদেশের জন্য শান্তি, ন্যায়ের প্রতিষ্ঠা ও নিহত শিক্ষার্থীদের রুহের মাগফিরাত প্রার্থনা করা হয়।
কলেজে অনেক ছাত্র ছাত্রী ছোট বয়সের কিশোর কিশোরী আল্লাহ তাআলা শাহাদাত বরণ করেছে। মেহেরবানি করে তাদের সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও।